তোরা কি অবস্থা? সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল আমি তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
বলছি ভালো হয়েছে, তুমি গুছিয়ে দাও বোধ।
তো এই যে আমার ভাইয়ের বউ, তো তোমরা সবাই দেখেছো কম বেশি। তো সবাই মিলে দেখো বোনরা ভাইয়ের বউকে নিয়ে গল্প করছি, আড্ডা মারছি আজকে।
শুকনো বোধ হয় মশলা লাল হয়েছে কাল যেদিন উঠে যাবে সেদিন কি ধরেও অনেক ভালো হয়েছে।
তো এরা খুব বদ, খুব বদমাইশ বদমাইশ কথা বলছে সব কটা মিলে।
কি মেহেন্দি চায়না মেহেন্দি
কি ভালোবাসবো আমার বুড়িটা দেখ।
তো বেশ কিন্তু আনন্দই লাগছে সবাই একসঙ্গে বসে
কাবেরি মেহেন্দি তো আমাদেরও কাবের দেখ,
আমার তো কাবিন এটা।
বহুদিন পর আমরা এইভাবে আড্ডা করছি, মানে আড্ডা মারছি,
তুই আমার দেখ লাল হবে কি দেখ।
হ্যাঁ, তোমার দেখো দিন আমাকে কালো ভালোবাসা দিলে কালো কুষ্টি।
তো বেশ ভালো লাগছে।
এই দেখো ইনারতে আমার বেশি দুদিকে কালার হয়েছে বেশি।
তো এরা এখন দেখো মেহেন্দি দেখা দেখি করছে, কার কোনটা
হুম, তো হবে না।
এখানে বেশি হুম, অধিবাস দেখি কাটটা বেশি হয়েছে।
ভালো হয়েছে, কি হয়েছে না হয়েছে। তো
ও তো চায়না মেহেন্দি।
আমারটা সব থেকে আমারটা সব থেকে বেশি।
না এই পিঠে দেখাও, ওই পিঠে দেখাও, কাটটা বেশি
তো তোমাদের একটু দেখ, এই দেখ
কালো তাও কিরম
হয়েছে বলো।
এই দেখ এই দেখ এই দেখ কি করছে তাই দেখো সবাই এখানে বসে।
সবারটা ভালো হয়েছে, সবারটা। এ তোমারটা কই দাও, তোমারটা
এই বাবা কি করবো? সবার রং হয়েছে বাবা, সবাই ভালোবাসে। এখন বউ কি ভালো না বাসে হবে? সব চলে যাচ্ছে সামনে।
এইটা এই যে এই যে হচ্ছে আমার ভাইয়ের আর একটা বউ, এই যে এটা হচ্ছে আমার দাদার বউ, মানে আমার বৌদি। এটা হচ্ছে আমার দিদি, এটা হচ্ছে আমার মাসির মেয়ে বোন, আর এটাও হচ্ছে আমার মাসির মেয়ে, আর এইটা হচ্ছে আমার রায়বাগিনী বোন।
আর এটা আমার বুনু মাসির মেয়ে, আর এই ছোট, আর এই বাবা।
দেখ করছে।
এবার
তো যাই হোক, অনেকক্ষণ ধরে সকাল থেকে আমরা আড্ডা মারছি এইভাবে। তো এখন একটু চা খাবো, গলাটা শুকিয়ে গেছে আড্ডা মারতে মারতে। তো যাই একটু চা আর মুড়ি খেয়ে নিই। গ্রামের বাড়ি তো আসলেই মানে বাবার বাড়িতে চা আর মুড়ি কমন জিনিস, তোমাদের তো আগেও বলেছি। তো এটাই খাওয়া দাওয়া হবে এখন।
তেল কিরম ভালো লাগে দেখ, কি করতেছে।
এদিকে হচ্ছে এই যে বাড়ির দুই জামাই, তো এক জামাই কালকে বিয়েতে গেছে, মানে ভাইয়ের বউকে নিয়ে ঘরে ঢুকেছে, আর এক জামাই তো কালকে লুকিয়ে ঘরের মধ্যে ঘুমিয়ে পড়েছে, কালকে আরও যায়নি তোমাদের দাদা ভাই।
জামাই বলাচ্ছে একটা।
এখন এই যে যাচ্ছে দুজন বাজারে বাজার করতে, দুই জামাই। সকালবেলায় দেখো এখানে খাবারের আয়োজন হয়েছে। তো সবাই এখানে আমরা আমাদের বাড়ির লোক, আমার জ্যাঠা কাকারা সবাই, তারপর আত্মীয় স্বজন যারা যারা এসেছে, তো সবাই এখানে বসে খাওয়া দাওয়া করছে সবাই মিলে একসঙ্গে। তো একসঙ্গে খাওয়া দাওয়ার মজাটাই তো আলাদা। তো এখানে যে দেখো কত লোক বসেছে খেতে, কত যে আনন্দ পাচ্ছি আমি তোমাদের একদম বলে বোঝাতে পারবো না। আজ বহুদিন পর যেন প্রাণ খুলে একটু মানে আনন্দ করতে পারছি, এটাই আমার জীবনে সব থেকে বড় পাওয়া। মানে এরকম দিন, মানে কি বলবো যে এরকম দিন আমি অনেক দিন পর পেয়েছি, অনেক দিন পর। জীবনটা তো দুঃখে দুঃখে কাটিয়েছি। তো বাবার বাড়িতে ভাইয়ের বিয়ে উপলক্ষে এসেছি না, খুব খুব আনন্দ করছি আমি।
সকালের খাবার দেখো কি হয়েছে এখানে তোমাদের দেখাই। দেখো এই যে ভাত হয়েছে, তার সঙ্গে একটা সুন্দর একদম পাঁচ মিশালি সবজি পালং শাক দিয়ে একদম একটা ঘ্যাট হয়েছে।
হুম, ঠিক, একদম ঠিক।
এটা না জাস্ট খেতে কি বলবো অসাধারণ লাগে এই খাবারটা, আমাদের গ্রামের বিশেষ করে মানে টাটকা সবজি দিয়ে এটা রান্না করা হয়।
মরণ তুমি বসো তো, আমি
আর এখানে এই যে ডাল করেছে দেখো, এখানে হচ্ছে এই যে ডাল। তো সকালের আজকে এইগুলোই খাওয়া দাওয়া হবে। দুপুরবেলা আবার হচ্ছে খাবার, মানে রান্না বান্না হচ্ছে এখন, এটা সকালের জন্য। তো দেখো সবাই এই যে বসেছে খেতে এখানে।
হরি বল হরি বল, সবাই ভালো থাকো, ঠাকুর সবারই ভালো। আমাকে দুবার লোক
এই যে এরা হচ্ছে অর্ণবের স্যার, দুটো অর্ণবের স্যার। তো অর্ণবের মামা বাড়িতে এসেছে, মানে অর্ণবের মামার বিয়েতে। তো এ তোমরা বলো কেমন লাগছে তোমাদের এখানে?
খুব ভালো, মারাত্মক।
হ্যাঁ ভালো লাগছে। আর এটা হচ্ছে অর্ণবের বন্ধু, এই যে এই একটা, এই একটা, আর ওটা হচ্ছে আমার দিদির ছেলে। ও এনে ফোকাস দেবো, আচ্ছা। তো আর এখানে এই যে আমার ভাই আর ভাইয়ের বউ এখানে একসঙ্গে দেখো খেতে বসেছে। এই যে হাসার দরকার নেই, খাও, আজকে খেতে হয়, অসুবিধা নেই। না এটা তুলতে হবে না। সবাই খাওয়া দাওয়া করে এই যে এখন এখানে বসেছে। তো ভাইকে আর ভাইয়ের বউকে স্নান করানো হবে, তো সেই সমস্ত রেডি করছে আর কি। তো ওখানে দেখো নিশীথ কাজ করছে, তোমাদের দাদা ভাই তো শুয়ে আছে, ওর শরীরটা ভালো লাগছে না, সকালে বাজার করতে গেছিল, তো ও ঘুমিয়ে আছে একটু। আর এখানে মানে আমার বোনের বর, ও সমস্ত কিছু এখানে ম্যানেজ করছে আর কি। এই যে পুকুর কাটা ছোট্ট মতন গর্ত করে জল দিচ্ছে এখানে, এখানে কড়ি খেলা হবে আর কি।
জল নিয়ে আয়।
তোরা বৌদি হয় তো তাহলে?
এই গত ভরা
তো
তোরা বৌদি হয় তো?
তো এই যে দেখো ওই যে ভাইয়ের বউ বসে আছে,
জন্ম না দে দে মাথায় দে।
মইটাতে আমার মাথায় বাড়ি দাও।
দাও বাড়ি দাও, প্রথম বাড়ি মেরে তোমার
হ্যাঁ মাথা দে, মাথায় দে। হ্যাঁ ঠিক কাজ করেছে। হ্যাঁ
কোথাতে আনবো?
দেওর বলে কথা না।
যে জায়গাতে পারিস জল নিয়ে আয়।
এই সবটা দাও, একবার সবটা দাও। তুই এবার বুঝ।
কেমন টেলা
তাহলে গোলাপের পাতা দিয়ে দাও।
কি করবে?
আরে বাবা,
এ এ না
দিল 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 দিল।
এই এই জল, এই গর্ত, এই গর্ত থেকে তোমার ওই জল নিয়ে আসা হলো, গর্ত আর জল এক হলো
তোমার এরম বলে বলছো তুমি আমার অপমান করছো।
নন্দে জামাই বলে কথা না।
তোমার
বলো, কিন্তু আমি বলতে পারি সব জায়গায় বলা যাচ্ছে না।
চার কোনা পড়তে না, চার কোনা চারটে পড়তে।
হ্যাঁ,
এ ভাই তিনটে নিয়ে আসিস? হ্যাঁ ঠিক আছে, এ চার কোনা চারটে পুজো দাও।
এর মধ্যে করে
ওরে বাবা, হাততালি হাততালি, সবাই হাততালি দাও।
এইটা হলে তোমার
হ্যাঁ
তোমার দেওর,
এই না হলে আমার দেওর।
হ্যাঁ, দেওয়ারা সামনে বিয়ে দেওয়ার চেষ্টা করিস।
দেওর হচ্ছে অরিজিনাল খাঁটি খাঁটি দেওর।
ওগুলো বিয়ে
এ সাথীর বোন আছে না, তারা দিয়ে দেবান, তা কি আছে, ওর সাথে দিয়ে দেবো।
ওই আংটিটা দেখি ছোট হয়ে যাচ্ছে।
এ ভাই একটু স্মাইল প্লিজ, কাকা একটু স্মাইল। আমার মা সুদায় আর সাথীরে নিয়ে চলে আসছে। ওই যে
আমার দাদা যদি হারে, বুঝলি না,
ওটা জলের ভিতর ঘোরাতে হবে।
রেডি করে রাখছি, এই জন্য তোর বাড়ি।
তোমার এটা কি বলে, কি যেন নামের, এই যে শোলা নিয়ে আসছে, তো একটা বড় আছে আর একটা ছোট আছে। এটা হচ্ছে ভাই আর এটা হচ্ছে সাথী। তো এখানে জলের ভিতর দেয়া হবে, এখন কোনটা আগে যায় সেটা দেখবো আমরা।
ও বাবা গেছে আমার হয়ে গেছে।
লাগ লাগ লাগ
না আমি একটু ওই পাশে যাই, দেখবো কি করে। না এইভাবে
আবার দেবে,
ফাঁকা দাও, ফাঁকা দাও।
একসঙ্গে দিলে ওরমই আসবে।
ভিতরের দিকে দিয়ে দাও না সারে, দূরে সারে, এখন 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 সারে দাও।
এ তো বা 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 উলু উলু দাও,
বেশি।
এবার হচ্ছে কড়ি খেলা। দেখো কড়ি মানে লোকানো হবে, তো দুজন কড়ি খুঁজবে, কে পায় আর কি দেখা যাবে।
তুই
লুকোয় রাখবি এক জায়গা, লুকোয় রাখবি এক জায়গা, লুকোয় রাখবি।
মাথা ফুটান না থাকলে খাতে দেবে না। নাই মা তুমি ভালো ভালো করে
তুমি তো শালা বাঁধা থাকো, তুমি তোমার দেওয়ার দিকে থাকো।
পাচ্ছে না, পাচ্ছে না।
না কোনো বুদ্ধি করা গোলাপের পাপড়ি দেওয়ার মতো।
পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে। দে পাপড়ি দে, দে ফেলে দে, ফেলে দে পাপড়ি ফেলে দে।
গোলাপের পাপড়ি। এবার সাথী, এবার সাথী, এমন শরীর দেখ।
হাত
গুরুত্ব গুরুত্ব পানে দিবা তাহলে আবার একটা
আমি চালাক,
এবার ভাই তোর পালা, তোর খোঁজার পালা এবার।
ব্যাপার এটা আর কিছু না, ব্রেনের ব্যাপার।
পাগল তুই, তোর বললাম এখন।
ইয়ে তো এ
বড়
এ রেখেছে এমন জায়গায় তো পেয়ে যায়।
বৌমার একটু জিতইয়া
না না তো ছাড় নেই।
ও তো সারা কাদা উঠে বলতেছে।
আমার ভাই পাবে না রে।
বুঝে দেখো এবার চালাক তুমি কি আর
কি অবস্থা? বাবা, কি অবস্থা ভগবান, কি অবস্থা! এই আর দিস না, এই আর দিস না, আর দিস না, আর দিস না। ওলে বাবা, মানে কাদামাটি খেলেছে এমন ভাবে, দেখো ভাই আর বোন এখন কাঁপ মানে কাঁপছে ভীষণ পরিমাণে। ভাইয়ের বউ ওদের শীত লেগে গেছে এখন। ওম শান্তি, ওম শান্তি। কাছে আয়, কাছে এসে দে না বাবা, কাছে এসে দে। ভালো লাগবে, দাদা যা। তিনজনা। খেলা আবার। ওরে বাবা রে, মাসি তোর কি অবস্থা?
কারে দিতে কি ওই যে আমার।
তেল পাই দেবে সরষের তেল কই?
নারকেল তেলে দিয়ে দিক, সরষের তেল নাই।
এই না, জল দাও না।
কোথায় গিয়ে বসেছে তাই দেখ।
আগে পায়ে তেল দিতে হবে বাবা। তেল তো এই নে
সর্ষে তেল আনো নাই?
ভালো করে রাত দুটো তিনবার গুলি, তিনবার গুলি দেবে, তিনবার তিন।
দোকানে যা এক একবারে
উঁচু উঁচু কর, উঁচু কর, উঁচু কর, গুঁড়ো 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 করে।
কি অবস্থা!
মুখ নষ্ট হয়ে যাবে, আর দিয়ে নয়, মুখ নষ্ট হয়ে যাবে।
নে তো
টুটু নিতে আয়, টুটু নিতে আয়।
এ কোন থাক
তোর মুই দাঁড়াতে সরে সার।
আদি
ও ননদ বুঝলি লুকোই রয়েছে ধরলে
আমি নাইটি পরে রয়েছি।
পুকুরে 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 পুকুরে
আমি কালকে দিবানি, কালকে
আচ্ছা আমার কাছে
ঠিক আছে।
ঠিক আছে, ও কিছু হয় না।
বাবা ধরে দেবো।
এ কি এ কি
মিষ্টি খেয়ে নিন।
এ বাবা, এ কোন পাগল!
গায়ে হাত দিবি না কেউ।
তোরা পাও পাইছে এবারে।
না আমরা মেশিনে বাবু আয়, দাদু দাদু আয় দাদু।
কাজ করতেছি, গালে ভরে যাচ্ছে।
ওই দেখো আমার শাশুড়ি মা, ওই দেখো কোথায় উঠে দাঁড়িয়ে আছে, বলছে পুতির বউরে যেন কেউ কাদামাটি দিস না, তাই বলছে ওখান দিয়ে। ওই দেখো অবস্থা, আমার ননদ হয়েছে বসে দাঁড়িয়ে আছে ওখানে ভয়ে। ভালো করে ভালো করে ভালো করে বেশি করে বেশি করে বেশি করে।
ঝাল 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 ঝাল।
এই আসুন ধর, শুধু কপালে, বেশি না।
হবে না, সবাই
সানডে আজকে কেউ সানডে।
কি করে
সর্বনাশ।
হ্যাঁ মাখাবো না বলে
এসে গোড়াদা কোথায়? গোড়াদারে ধর, তো চালিয়ে গেছে।
ভয় পায় না, ঠিক আছে, ও কইছে অল্প একটু দে।
কি বাবা,
আলতা আলতা।
উঠে যাবে না।
ওরে বাপ, যাওয়া হোক, উঠে যাবে আস্তে আস্তে। ভালোই জোরদার খেলাধুলা হলো, বিশেষ করে কাদামাটি খেলা। তো খেলাধুলার পরে সবাই স্নান করে এখন এই যে রান্না বান্না করছে। তো এখানে রান্না হচ্ছে মাছের ঝোল।
একবার খাতে বসে যাবি।
এখানে মাছের ঝোল রান্না করা হচ্ছে। আর এখানে যে ভাত হচ্ছে, তো ছোট একটা হাঁড়িতে ভাত বসিয়েছে অবশ্য, ভাত আরো রান্না করা আছে ঘরে, তো এগুলো দিয়ে খাওয়া হবে আজকে। তো মাছের ঝোলটা কিন্তু বেশ দেখতে লাগছে, খুব কালার হয়েছে দেখো।
মাছ তুলে।